সাইবার প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে পুলিশ প্রশাসনের উদ্যোগে সচেতনতা শিবির বিদ্যালয়ে। নারী নির্যাতন, নারী পাচার, বাল্য বিবাহ, সোশ্যাল মিডিয়া সংক্রান্ত বিভিন্ন প্রতারণা সম্পর্কিত বিভিন্ন বিষয় বর্তমান সমাজের অন্যতম সমস্যা। বহু ক্ষেত্রেই দেখা যায় অল্প বয়সী ছাত্রীরা বিভিন্ন ফাঁদে পা দিয়ে বিপদে পড়ে। এসব সম্পর্কে ছাত্রীদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে উদ্যোগী আরামবাগ মহকুমা পুলিশ। সেই লক্ষ্যেই শুক্রবার হুগলি জেলা গ্রামীণ পুলিশের পুরশুড়া থানার উদ্যোগে অনুষ্ঠিত হল স্বয়ংসিদ্ধা ও সাইবার সচেতনতা শিবির। এদিন পুরশুড়ার ভাঙামোড়া উচ্চ বিদ্যালয়ের তিনশো জন ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন পুলিশ আধিকারিকরা। আলোচনায় উঠে আসে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে নারী পাচার চক্র কাজ করে কিংবা ছাত্রীদের কিভাবে সাইবার প্রতারণার শিকার হতে হয় সেসব বিষয়ে সবিস্তারে আলোচনা করেন পুলিশ কর্তারা। এই সম্পর্কে নিজেদের কর্মজীবনের বিভিন্ন অভিজ্ঞতার কথাও ছাত্রীদের সাথে ভাগ করে নেন উপস্থিত পুলিশ কর্তারা। উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভজিৎ দে, আরামবাগ মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক পাপিয়া বিশ্বাস সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য আধিকারিকরা।
আজকে তুমি বলতে পারলে না, তোমাকে ম্যাডাম অনেকবার বললো, পরের বার যখন আসবো তখন তোমার কাছে শুনবো, ঠিক আছে? কি নাম তোমার? ঠিক আছে। আর তোমাদের পিছনের বেঞ্চগুলো আমি মুখ চিনে গেলাম, রাস্তাঘাটে আমিও ঘুরি, কে কে শোনোনি আমিও খেয়াল রাখছি, ঠিক আছে? আমিও দেখেছি কে কে চুলের কাটে বেশি হাত লাগাচ্ছিল। ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো।
News Aaj Bangla, Pursurah.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।